আলটিমেট মাস মহারাজা, জিদ্দা বাংলার অন্যতম বিগেস্ট মাস মহারাজা, জিদ্দা বাংলার অন্যতম সিঙ্গল স্ক্রিনের রাজা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে আমি তোমাদেরকে উইথ প্রুফ বিষয়টা দেখাবো। সত্যি কথা, এই ভিডিওটা আমার অনেক দিন আগেই বানানো উচিত ছিল, বাট আমার ফ্ল্যাটে শিফটিং হচ্ছে ইত্যাদি হচ্ছে, সেই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। বন্ধুরা, প্রথমত বলি, একটা লোক, একটা মানুষ যার সিনেমা অলরেডি, সত্যি কথা এটা বলতে বাধ্য হচ্ছি, যার সিনেমা একমাত্র, ইয়েস, যার সিনেমা একমাত্র 44 সপ্তাহ ধরে আজও সিঙ্গেল স্ক্রিনে চলে। ইয়েস বন্ধুরা, আজও সিঙ্গেল স্ক্রিনে 44 সপ্তাহ ধরে চলে। 2022-এর কথা ভুলিনি ভাই, 44 সপ্তাহ। মানে একটা কিশমিশের সাথে রিলিজ করলো দেবদাস, যখন কাছের মানুষ ছবিটা রিলিজ করছে তখনও দুর্গাপুজোর সময়ও রাবণ সিনেমাটা হলে চলছিল বন্ধুরা। This is the power of Jeetda, কিচ্ছু বলার নেই। He is the ultimate action superstar, আমাদের এখানকার মাস সুপারস্টার, আমাদের এখানকার মাস সিনেমাকে বাঁচিয়ে দিলে দাদা তুমি। তুমি না থাকলে আজকে মানে অসম্ভব হয়ে গেছিলো, সত্যি অসম্ভব হয়ে গেছিলো। আমরা হয়তো এই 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 জিনিসগুলো পেতামই না, এই মজাটা পেতামই না। কোথাও গিয়ে আমি খুব প্রাউড ফিল করি দাদা, আজকে সত্যি আমি গর্ববোধ করি আমার বাংলার কাছে জিদ্দা আছেন। যদি না থাকতো, আমি বলছি আজকে পশ্চিমবাংলায় কমার্শিয়াল ইন্ডাস্ট্রিটা পুরো ডুবে যেত। এই কমার্শিয়াল সিনেমা বলে আর কিছু থাকতোই না পশ্চিমবাংলার ভিতরে, শুধু থাকতো সিরিয়াল, সিরিয়াল অ্যান্ড সিরিয়াল। এর বাইরে দেবদা কিছু সেমি কমার্শিয়াল ছবি করতেন অ্যান্ড কমার্শিয়াল ছবি করতেন, দেবদা বাঁচিয়ে রাখতেন। বুম্বাদা, আমি এটা সত্যি কথা বলছি, যবে থেকে কমার্শিয়াল ছবি করা ছেড়ে দিয়েছে তবে থেকেই কিন্তু ইন্ডাস্ট্রির পতন শুরু হয়ে গিয়েছে, ভালো করে লক্ষ্য করবে। এবং তারপর থেকে দেবদা জিদ্দা এসে কমার্শিয়াল ছবির ধাঁচটা ধরেছিল। তারপরে দেখো তারা সবাই ছেড়ে দিলে যদি, তাহলে তো গণ্ডগোল আছে না। দেখো জিদ্দা কিন্তু ধরে রেখে দিলেন, কোনোভাবে ছাড়লেন না, কোনোভাবে নয়, মানে কোনোভাবে নয়। তাই আজকে তার রেজাল্ট উনি পাচ্ছেন। আজও এমন এমন সিঙ্গেল স্ক্রিনে ওনার দাপট চলে যে সিঙ্গেল স্ক্রিনে কোনো বুকমাই শোতে থাকে না। তাই তোমরা কলকাতা নিয়ে পড়ে থাকো ভাই, মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে পড়ে থাকো, এই হলগুলো হাউসফুল গেলে কেউ বলতে আসে না ভাই, কোনো সিঙ্গেল স্ক্রিন বলতে আসে না, কোথাও কেউ কোনোভাবে বলতে আসে না। কেন আসে না উপরওয়ালাই জানে। আমি তোমাদেরকে কিছু আপডেট দিতে চলেছি, একটা ভয়ঙ্কর মাথা ঘুরিয়ে দেওয়া আপডেট। বন্ধুরা, অলরেডি জিদ্দা একটা এমন মানুষ, সত্যি মানে এই জায়গাগুলো জিৎদার দাপট দেখাচ্ছে, হ্যাঁ মানে কেউ বলছে না, আমার এত খারাপ লাগে। বন্ধুরা, ফিফথ উইকে বুমেরাং অলরেডি 47টা শোজ পেয়েছে। ইয়েস, 47টা শোজ। এবং সেই শোজগুলোর ভিতরে নামগুলো শোনো ভাই, কোথায় কোথায় পেয়েছে। এই হলগুলোর নাম কোনো দিন বুকমাই শোতে শুনেছো? কোথাও কোনো দিন শুনেছো? শোনোনি তো? জাস্ট সি ইট বন্ধুরা। এইটা ছিল হল লিস্ট এবং হলগুলো দেখো।
কাকলি পান্ডুয়া, বলাকা খোলাপোতা, সুজাতা বাগনান, গীতা মহিষাদল, তারপরে কি শ্রদ্ধাঞ্জলি তালতলা, আচ্ছা রূপকথা হাবড়া, ছায়াপথ কান্ডি, ঠিক আছে? এরকম কোনো জায়গা আছে পশ্চিমবাংলায় সেগুলোই আমার জানা ছিল না, এমন এই এই জায়গাগুলোয় হল পেয়েছে। ডোমকলটা আমি জানি, জামান ডোমকল, সুলেখা মগরাহাট, উপহার চৈতন্যপুর, তারপরে কি রূপকথা গোবিন্দপুর, মামনি খানাকুল, ঠিক আছে? এই সমস্ত জায়গায় তুমি ভাবো, সুজাতা দাসনগর, শোভা বেলতলা, বেতবেড়িয়া, বেলতলা নয়, আচ্ছা মহালক্ষ্মী চান্দিতলা, এই জায়গাগুলোতে হাউসফুল। ভাই এই জায়গাগুলোতে যদি হাউসফুল যায়, এই সিঙ্গেল স্ক্রিনগুলো দাপাচ্ছে জিদ্দা। তুমি বুঝতে পারছো this is the power of Jeetda? তুমি বুঝতে পারছো মানুষটা কত বড় মাস মহারাজা? তুমি বুঝতে পারছো মানুষটা কত বড় সিঙ্গেল স্ক্রিনের মানে অবতার একজন? সত্যি কথা, মানে আজকে আমার খুব ভালো লাগে যখন সুষমা সিনেমা হলে যাই, সুষমা শেওড়াফুলি, সেখানে লোকে বলে ভাই মানে ওখানকার হল অপারেটর থেকে শুরু হল মালিক, সালমান খানের ছবি চলবে না ভাই, চলবে না সালমান খানের ছবি, জিৎদাকে নিয়ে আসো, জিৎদার ছবি চলবে। এখানে চেঙ্গিজ, আর ওনাদের ওখানে চেঙ্গিজ ভাই কী বিজনেস করেছে, কী বিজনেস করেছে, বুমেরাংও হেভি চলেছে। ওনারা কিন্তু জিৎদার ছবি মানেই ওনারা নিয়ে আসবেন আগে। তো কোথাও গিয়ে ভালো লাগে জানো তো, আর কিছুই না, কোথাও গিয়ে ভালো লাগে, প্রাণ থেকে ভালো লাগে, মন থেকে ভালো লাগে। ইয়েস, আমার কাছে জিদ্দা আছে, ভাগ্যের জিদ্দা আছে। তাই টলিউডে বা পশ্চিমবাংলায় এটা বলতেই হবে যে বাংলা কমার্শিয়াল ছবিটা বেঁচে গিয়েছে, নাহলে আমাদের বাংলায় কমার্শিয়াল ছবি বাঁচানোর কেউ থাকতো না, কেউ থাকতো না। মূল কাণ্ডারি জিদ্দা, এটা তো মানতেই হবে। একা কাঁধে কমার্শিয়াল ছবি টেনে নিয়ে গেছে এক সময়, যখন কেউ কমার্শিয়াল ছবি করেনি। আজ মির্জা আসছে, আজ একটা অন্য রাক্ষসের মতন ছবি অঙ্কুশ করছে, কিন্তু অঙ্কুশদাও কিন্তু জিৎদার আগে করতে পারেনি। তো জিদ্দা কিন্তু করে গেছে, টানা করে গেছে, টানা করে গেছে, ছাড়েনি এই জোনটাকে। ভাগ্যিস সে ছাড়েনি বলে আজকে দেখো এত বড় বড় সব ছবিগুলোও আসছে, কমার্শিয়াল ছবির আবার জোনটা আবার ফিরে আসছে। জিদ্দা কি খুশি, বুমেরাঙের ইন্টারভিউর সময় জিদ্দা বলছিলেন যে আমার খুব ভালো লাগছে যে আমি যেটাতে বিলিভ করি যে কমার্শিয়াল জোনটা আবার ফিরে আসছে, সেই কমার্শিয়াল জোনটা আবার ফিরে আসছে, আবার অনেকে কমার্শিয়াল ছবি করছে। মানে এর থেকে বড় পাওনার আর কিছু হতে পারে বন্ধুরা? মানে উনি কিন্তু অ্যাকচুয়ালি the মাসিহা অফ টলিউড, বাংলা ভাষাকে, বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে দিয়েছেন উনি, বলা যেতে পারে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।